এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
একদিকে যখন পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে খুব ব্যস্ত মানুষ, তখন বারুইপুরের ট্রাফিক পুলিশের কর্মরততে ব্যস্ত হয় নাকা চেকিং করার জন্য, যাতে কোনো নাশকতা বা দুর্ঘটনা না ঘটে তার জন্যই নাকা চেকিং করে বারুইপুর বাইপাস রাস্তায় 31শে ডিসেম্বর রাত্রে। বারুইপুর কাছারি বাজার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নাকা চেকিং করা হয় বারুইপুর বাইপাসে। শহর থেকে শহরতলির দিকে আসা সন্দেহজনক গাড়িগুলোকে দাঁড় করিয়ে তল্লাশি শুরু করে। সেই সঙ্গে দুর্ঘটনা এড়াতে সন্দেহজনক গাড়ির ড্রাইভারদেরও অ্যালকোহল টেস্টিং করা হয়, তারা যাতে মাদকাসক্ত না হয়ে গাড়ি চালায় সেই জন্য এই ব্যবস্থা। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন, বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
দাও না, হাওয়া দিচ্ছ?
20 সেকেন্ড ধরে 30 সেকেন্ড মারো।
দেখেছেন, থানার
এই ওরম করছো কেন?
ছাড়ছিস কেন?
গাড়ি ডেকে তুলে দেবো।
বেলুন ফোলানোর মতন ফোলাতে থাক, বেলুন ফোলানোর মতন ফোলাতে থাক। দাঁড়া, বেলুন ফোলানোর মতন ফোলাতে থাক। হ্যাঁ, দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা।
ছেড়ে দিচ্ছে বারবার।
দিচ্ছি স্যার, দিতেই থাক।
এই তুমি।
যাবে ডান দিকে।
ভাই, লাইসেন্স বা ব্লু অরিজিনাল লাইসেন্স নয়, ব্লু বুক অরিজিনাল।
লাইসেন্স ফোন
কি করবো?